প্রতিদিন এখানে অনেক স্বাস্থ্য সচেতন ব্যক্তিরা এই রাস্তাটার মধ্যে সকালবেলা খুব শারিরিক ব্যায়াম করে এবং এই শারিরিক ব্যায়াম করার মাধ্যমে তারা বিভিন্ন রোগ ব্যাধি থেকে নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করে। বিশেষ করে শারিরিক ব্যায়াম করলে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, প্রেশার এবং আরও শরীরের যে হার্টের সমস্যা হয়, সেই সমস্ত রোগ ব্যাধি থেকে সুস্থ থাকা যায়। সুতরাং যারা স্বাস্থ্য সচেতন বা নিজের স্বাস্থ্য ঠিক রাখার চেষ্টা করবেন, তারা সকালবেলা উঠে অন্তত 1 ঘন্টা সময় নিজের জন্য ব্যয় করতে হবে। বাকি সময়টা আপনি যাই করেন তাই করেন, তবে 1 ঘন্টা সময় নিজের জন্য ব্যয় করলে তবে শারীরিক সুস্থ থাকা যাবে।